দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, গাবুরা ইউনিয়নের নাপিতখালী অর্থাৎ চাঁদনিমুখা, পূর্ব চাঁদনিমুখা এলাকার মৃত্যু ফজর আলী গাজীর ছেলে নুরি গাজী এবং তার স্ত্রী সহ ফজিলা, আলতাফ, শামসুদ্দিন এসহ আট থেকে নয় জন এই আহত হয়েছেন এবং নুরি নামে যে ব্যক্তি আহত হয়েছেন তার অবস্থা গুরুতর, আমরা সেটি দেখেছি। এবং আমরা এই মুহূর্তে আমরা যেটি জানতে পেরেছি যে আসলে নির্বাচনকে কেন্দ্র করে এই দুই পক্ষের এই মারামারি এবং কোপাকোপি হয়েছে। আমরা জানতে পেরেছি সেই স্বজনদের, নুরি এবং আহতদের স্বজনদের কাছ থেকে। আমরা সেই ভিডিও এবং সেই চিত্রটি আমরা সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স প্রস্তুতি আছে এবং আহতদের কিন্তু এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে সাতক্ষীরা। আমরা সরাসরি আপনাদের সেটি দেখাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আহতদের স্বজনদের বক্তব্য নিয়েছি। তারা কিন্তু বলেছেন যে মিজান সাবেক ছাত্রলীগের সভাপতি গাবুরা ইউনিয়নের এবং সাবেক ইউপি সদস্য আব্দুর রহিম, এই দুই গ্রুপের মধ্যে কিন্তু এই হতাহতের ঘটনা ঘটেছে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে আট থেকে নয় জন নারী পুরুষ কিন্তু আহত হয়েছেন এবং একজনের অবস্থা, একজন কিংবা দুইজনের অবস্থা গুরুতর। এর মধ্যে আব্দুল নুরি নামে যে ব্যক্তি আছেন তার অবস্থা আশঙ্কাজনক, সেটি কিন্তু তার পরিবার জানিয়েছেন। এবং শামসুদ্দিন যিনি আছেন তার বয়স সত্তর ঊর্ধ্ব, সে কিন্তু তারা কিন্তু হাতে এবং মাথায় কোপ মেরেছে। আমরা সরাসরি সেটি দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, ভোটে গেলাম না আমি,
আমি শুধু বেরোই বললাম কি ওই অবস্থায় যে যেভাবে গেছে। আমার চাচা আশি বছর বয়স,
ওনাকে মেরেছে।
হ্যাঁ, বউ বাচ্চা যে যেখানে।
ওনারও কোপ হয়েছে।
দর্শক, আমরা যে নুরি ভাই যে বলছিল চাচা, চাচা কিন্তু আশি বছর বয়স এবং লাইটম্যান না,
এই যে যে আমি
আশি বছর বয়স, ওনাকেও কিন্তু এখানে কোপ মেরেছে না?
জি জি,
ও মাথাও মেরেছে এবং গায়ে মেরেছে। এখানে কিন্তু দেখেন, এখানে দেখেন নারীও কিন্তু অনেক নারীও অসুস্থ, সে কিন্তু আসলে অনেক অসুস্থ।
বেহুশ হয়ে গেছে, চলতেছে।
মাথা কেটে গেল না? এ মাথা কি কোপ মেরেছে না বাড়ি দিছে?
কোপ কোপ কোপ।
কোপ।
ভাই, কয়জন আহ, এই এই আটজনের কি নাম বলতে পারবেন একটু আপনি? এ, আমরা আছি বুড়িগোয়ালিনী খেয়াঘাট এলাকায়। এখানে আমরা আহ, আপনাদের দেখাইছি প্রথম থেকেই যে আসলে আট থেকে নয় জন আহ, নারী পুরুষ আহত হয়েছেন এবং আহ, একজন কিংবা দুইজনের অবস্থা গুরুতর, আহ, তাদেরকে আহ, সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যাচ্ছে, আমরা সেটি আপনাদের দেখাচ্ছি। এবং সত্তর ঊর্ধ্বে বয়স যে শামসুদ্দিন সাহেব, তারা তিনিও কিন্তু এই গাড়িতে আছেন। আমরা যদি তাকে দেখাই যে তিনিও কিন্তু দুইটি কোপ খেয়েছেন মাথা এবং হাতে, আমরা সেটি আপনাদের দেখাইছি। দর্শক, আমরা আহত আহ, যে ব্যক্তিদের আহ, আমরা দেখাচ্ছি। ভাই, আপনি জানতে চেয়েছেন কোথায় হয়েছে, এটা হয়েছে গাবুরা নাপেতখালী পূর্ব চাঁদনিমুখা আহ, এলাকায়, আহ, যে এলাকাটিতে আহ, আপনার আহ, দর্শক, আট থেকে নয় জন আহ, কিন্তু আহত, সেই আহত আহ, ব্যক্তিদের ইতিমধ্যেই আহ, সদর হাসপাতাল।